দেশের যে যেখানে বসে আজকের ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা ভালো আছেন। তো বাংলাদেশের বর্তমান পরিস্থিতি সম্পর্কে আপনারা সবাই জানেন যে দেশের অনেক অঞ্চল বন্যার পানিতে তলিয়ে গিয়েছে এবং সেখানকার মানুষ কিন্তু ভীষণ কষ্টে আছে। তো আমরা যে যার অবস্থান থেকে যতটুকু পারি তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করব। আজকের ভিডিওটি হচ্ছে যারা অল্প পুঁজিতে লেডিস ব্যাগ পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য। এখানে আপনারা লেডিস ব্যাগ, পার্স ব্যাগ এবং বাচ্চাদের অনেক ধরনের ব্যাগের কালেকশন পাবেন। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন এবং পরবর্তীতে আপনি কোন ধরনের পাইকারি পণ্যের ভিডিও দেখতে চান সেটা কিন্তু কমেন্টস করে জানাতে পারেন। আজকের ভিডিওটি কেমন লাগলো সেটাও কিন্তু কমেন্টস করে জানাবেন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভাইয়া ভালো আছি। তো আপনার দোকানের কি নাম?
Suman bag house,
Suman bag house. লোকেশনটা একটু বলেন।
নুরানি কোল্ড ড্রিঙ্কসের দক্ষিণ পাশে, পাঁচ নাম্বার গলি, তিন নাম্বার গেট,
হ্যাঁ, নুরানি কোল্ড ড্রিঙ্কসের দক্ষিণ পাশে।
দক্ষিণ পাশে।
তো অনলাইনে যদি প্রোডাক্ট অর্ডার করে সর্বনিম্ন কত টাকার প্রোডাক্ট অর্ডার করলে দিতে পারবেন?
এক হাজার টাকা হলে এক হাজার টাকা পাইকারি হইতে হবে।
মানে যে যত টাকার প্রোডাক্ট নিতে চায় দিতে পারবেন।
হুম, এক হাজার টাকা হোক, দুইটা, হুম, এক হাজার টাকা হোক, দুই হাজার টাকা হোক, যে যা নিতে পারে নিতে পারবো, কিন্তু পাইকারি হইতে হইব।
এক হাজার টাকা থেকে শুরু। হ্যাঁ হ্যাঁ, পাইকারি। এটা হচ্ছে সম্পূর্ণ একটা পাইকারি মার্কেট। এখানে কিন্তু ব্যাগের অনেক দোকান আছে, তো আমি একটা দোকান থেকে সন্ধান দেওয়ার চেষ্টা করছি। তো ভাই আমাদের কিছু প্রোডাক্ট দেখান আর পাইকারির দামটা একটু বলে দেন।
আমাদের এখানে আট টাকা থেকে তিনশো ষাট টাকা পর্যন্ত পার পিস আছে।
হ্যাঁ, মানে আপনাদের এখানে আট টাকা থেকে শুরু করে তিনশো ষাট টাকা পর্যন্ত অনেক ধরনের প্রোডাক্টের কালেকশন আছে।
হুম হুম অনেক ধরনের আইটেম আছে।
তো আমাদের কিছু প্রোডাক্ট দেখান আর দামটা একটু বলে দেন। তো প্রথমে এই যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছি, এর প্রাইস কত পড়বে?
এগারো টাকা, একশো চল্লিশ টাকা ডজন।
এগারো টাকা করে। আচ্ছা, এগারো টাকা করে পার পিস পড়বে।
হুম, এক
এখানে কিন্তু একশো চল্লিশ টাকা ডজনের আর একটা প্রোডাক্ট আছে, এগারো টাকা করে পার পিস পড়বে। ভাই এগুলো কত করে আছে পার পিস?
এগুলো চারশো আশি টাকা ডজন, পার পিস চল্লিশ টাকা।
পার পিস চল্লিশ টাকা পড়ে। এগুলো হচ্ছে চল্লিশ টাকা করে পার পিস পড়বে। এই যে তারপরে যেগুলো আছে এগুলো কত করে ভাইয়া?
এগুলো ষাট টাকা পিস,
ষাট টাকা করে। এগুলো সেম প্রাইস ষাট টাকা।
ষাট টাকা।
হ্যাঁ, এগুলো হচ্ছে ষাট টাকা প্রাইস। ষাট টাকার ভিতরে কিন্তু অনেক প্রোডাক্ট আছে।
এগুলো একশো টাকা পিস, এগুলো আছে একশো টাকা।
এগুলো হচ্ছে একশো টাকা পার পিস। হ্যাঁ
এগুলো আছে একশো টাকা পার পিস।
হ্যাঁ, এগুলো কত?
একশো টাকা পার পিস।
একশো টাকা পার পিস।
এগুলো আছে একশো টাকা পার পিস।
আচ্ছা, একশো টাকার ভিতরে কিন্তু আপনারা অনেকগুলো কালেকশন পাবেন একশো টাকা করে, মাত্র একশো টাকা করে এগুলো পড়বে।
হুম, একশো টাকা সবগুলো।
কিন্তু অনেক চলে, একশো টাকা করে পার পিস। আপনার হাতেও সেম না? এই এটা এগুলো সব একশো টাকা করে পার পিস।
হুম, এগুলো একশো টাকা, একশো টাকা পার পিস।
এখানে কিন্তু একশো টাকার ভিতরে এই যে হিউজ পরিমাণ কালেকশন রাখা আছে, তো এক এক করে সব দেখানো সম্ভব নয়।
ডিজাইন অনেক আছে, সব তো দেখা সম্ভব না।
হ্যাঁ ভাই, এই যে প্রোডাক্ট দেখে একটু, এগুলো কিন্তু অনলাইনে অনলাইনে অফলাইনে কিন্তু অনেক চলে। এগুলো কত করে?
নব্বই টাকা পিস এগুলো।
এগুলো হচ্ছে নব্বই টাকা পিস। এগুলো কিন্তু মার্কেটে দুশো টাকা করে সেল আছে। নব আচ্ছা, এগুলো কত?
এটা বড় আছে একশো তিরিশ টাকা বলো।
নব্বই টাকা, একশো তিরিশ টাকা।
হুম, আর এটা বড় একশো তিরিশ টাকা বড়।
এগুলো কত করে আছে?
এগুলো একশো টাকা পিস, তিনটে ডিজাইন আছে এটা।
একশো টাকা। আচ্ছা, তিনটে ডিজাইন আছে, একশো টাকা পার পিস পড়বে। তারপরে এগুলো কত করে আছে? এগুলো কিন্তু অনলাইনে খুব চলে, দেখি একটু।
এগুলো এগুলো চারশো টাকা পিস।
এগুলো হচ্ছে চারশো টাকা পার পিস পড়বে।
আবার এগুলো আছে তিনশো ষাট টাকা, তিনশো ষাট টাকা।
আচ্ছা, এগুলো হচ্ছে তিনশো ষাট টাকা। এর ভিতরে কতগুলো কালার আছে?
চারি কালার আছে, চারি কালার পাঁচ কালার করে আছে।
এর ভিতরে আচ্ছা, এর ভিতরে কতগুলো চেম্বার আছে?
ভিতরে পকেট আছে, এটা ফোম পকেট আছে।
আচ্ছা, দুই তিনটা পকেট আছে।
হুম,
এগুলো তিনশো ষাট টাকা করে। হ্যাঁ, তারপর এগুলো কত?
এটাও তিনশো ষাট টাকা পার পিস।
এগুলো তিনশো ষাট টাকা করে পার পিস পড়বে। হ্যাঁ ভাই, এগুলো যে বাচ্চাদের ব্যাগ, এগুলো কত করে আছে?
এগুলো একশো দশ টাকা পিস।
একশো দশ টাকা।
তিনটা ডিজাইন আরও আছে এগুলো
এগুলো সেম হচ্ছে একশো দশ টাকা করে পার পিস পড়বে। আচ্ছা, এখানে কিন্তু এই যে ডিজাইনগুলো রাখা আছে। তারপর এগুলো কত করে পড়বে?
একশো দশ টাকা। এগুলো একশো টাকা পিস।
একশো টাকা। এই উপরেরগুলো একশো টাকা পার পিস।
এগুলো একশো টাকা পিস।
এগুলো কি কাপড় আছে?
রেখে রেখেছেন এগুলো একশো টাকায়।
আচ্ছা, এগুলো একশো টাকা। এখানে এগুলো সব একশো টাকা।
এগুলো সব একশো টাকায়।
আচ্ছা, তো এগুলো
এগুলো একশো পাঁচ টাকা।
একশো পাঁচ টাকা। এই যে, আচ্ছা,
এগুলো একশো দশ টাকা, একশো দশ টাকা। এগুলো আছে একশো টাকা, একশো টাকা। এগুলো একশো দশ টাকা।
একশো টাকা করে, একশো দশ টাকা করে আছে।
হুম, একশো দশ টাকা, একশো টাকা পিস সবগুলো আছে একশো দশ টাকা,
এগুলো একশো দশ টাকা করে।
একশো টাকা। এগুলো এগুলো আছে একশো টাকা পার পিস।
আচ্ছা হ্যাঁ ভাই, এগুলো কত করে আছে?
এগুলো একশো তিরিশ টাকা পিস।
একশো তিরিশ টাকা। এগুলো নব্বই টাকা।
আর এটা নব্বই টাকা পিস।
এখানে কিন্তু অনেক কালার আছে। এই যে এগুলো একশো তিরিশ টাকা।
কালার আরও আছে।
এগুলো কিন্তু অনেক বড়, আর এর ছোটোটা হচ্ছে নব্বই টাকা মাত্র।
এগুলো
তবে ভাই এগুলো আছে কত টাকা করে?
এগুলো ষাট টাকা পিস।
ষাট টাকা করে পার পিস।
হুম,
এর ভিতরে হচ্ছে ছয় সাতটা কালার আছে। এই যে ষাট টাকা করে পার পিস।
এগুলো আছে পঞ্চাশ টাকা পিস, ছয়শো টাকা ডজন।
এগুলো পঞ্চাশ টাকা পার পিস পড়বে। হ্যাঁ, তারপরে এগুলো কত করে আছে?
এগুলো একশো পঞ্চাশ টাকা পিস, একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ টাকা পার পিস পড়বে। তারপরে এগুলো কত করে আছে?
এটা আছে দুইশো বিশ টাকা
দুইশো বিশ টাকা করে পার পিস। এর ভিতরে কতগুলো কালার আছে?
পার পিস। চারটা কালার আছে,
চারটা কালার আছে। দুইশো পঞ্চাশ টাকা করে, দুইশো বিশ টাকা করে পার পিস পড়বে।
বিশটা, দুশো বিশ টাকা।
এগুলো কত করে আছে?
এগুলো একশো বিশ টাকা পিস।
একশো বিশ টাকা পার পিস পড়বে।
এগুলো পঞ্চাশ টাকা পিস
পঞ্চাশ টাকা করে পার পিস পড়বে।
পার পিস।
সাইড ব্যাগ, এর ভিতরে হচ্ছে মোবাইল সাইড ব্যাগ, এগুলোর ভিতরে চার পাঁচটা কালার আছে, মাত্র পঞ্চাশ টাকা করে পার পিস।
হুম, মোবাইল।
তারপর বাচ্চাদের এগুলো কত টাকা করে?
এগুলো হচ্ছে পঞ্চান্ন টাকা পিস বাচ্চাদের।
পঞ্চান্ন টাকা পার পিস। এগুলো হচ্ছে কি দেশি প্রোডাক্ট?
হুম, চায়না এগুলো, এগুলো চায়না।
চায়না, পঞ্চান্ন টাকা পার পিস পড়বে। তারপর কাপড়ের এগুলো আছে, এগুলো কত টাকা পার পিস পড়বে?
এগুলো আশি টাকা পার পিস পড়বো।
এগুলো হচ্ছে আশি টাকা পার পিস পড়বে।
এগুলো হচ্ছে একশো টাকা পার পিস, এটা একশো টাকা পার পিস, এটা একশো দশ টাকা পার পিস।
আচ্ছা,
এগুলো লং শিকলের। আপু আমরা এটা ষাট টাকা বিক্রি করি, ষাট টাকা পার পিস।
এগুলো পার পিস হচ্ছে ষাট টাকা। ষাট টাকার ভিতরে কিন্তু আপনারা পাঁচ ছয়টা কালার পাবেন। আর এপাশের এগুলো পঁয়ষট্টি টাকা পার পিস।
আর এটা পঁয়ষট্টি টাকা। আর দামিও আছে, একশো টাকা পিস আছে।
আচ্ছা, এগুলো কত টাকা পার পিস?
এগুলো একশো টাকা পার পিস, এটা একশো টাকা পার পিস।
আর আজ এগুলো এগুলো একশো টাকা পার পিস।
হুম, কালার আছে চারটে করে।
চারটে পাঁচটা করে কালার হবে। হ্যাঁ ভাই, তারপর যে যে মোবাইল ব্যাগটা দেখতে পাচ্ছি, এগুলো পার পিস কত করে পড়বে?
এগুলো পার পিস নব্বই টাকা পড়বো।
নব্বই টাকা করে পার পিস পড়বে।
দুইটা ডিজাইন আছে, চারটা করে আছে।
দুইটা ডিজাইন আছে আর কালার চারটা করে কালার পাওয়া যাবে।
এগুলো হচ্ছে একশো দশ টাকা পার পিস।
একশো দশ টাকা করে পার পিস পড়বে এগুলো।
পার ডিজাইন আছে দশ পনেরোটা,
আর দশ পনেরোটা ডিজাইন আছে, কালার।
কালার আছে, কালার পাঁচটা আছে, চারটে আছে কখনো এরকম।
আচ্ছা ভাই, এগুলো ফোর জি ব্যাগ না?
হুম হুম, এগুলো তিনশো ষাট টাকা পার পিস।
এগুলো কত করে পার পিস? তিনশো ষাট টাকা। দাম কি কমছে নাকি?
হ্যাঁ, আগে তিনশো আশি টাকা ছিল, তিনশো আশি চারশো এরকম ছিল, তিনশো আশি, এই তিনশো ষাট টাকা এখন।
আগে তো চারশো ষাট। আচ্ছা হ্যাঁ, এখন হচ্ছে তিনশো তিনশো ষাট টাকা করে। এর ভিতরে কতগুলো কালার আছে?
তিনটা কালার আছে এগুলো,
তিনটা কালার আছে। হ্যাঁ, তারপর কি দেখাবেন? এর এখানে কিন্তু বাচ্চাদের অনেক ধরনের সাইড ব্যাগ আছে।
ডিজাইন আরও আছে।
আচ্ছা, এগুলো কত করে পার পিস?
এগুলো একশো টাকা পার পিস, এটা একশো পাঁচ টাকা পার পিস।
একশো টাকা, একশো পাঁচ টাকা পার পিস।
এগুলো সবগুলো একশো একশো
একশো টাকা পার পিস, একশো টাকা পার পিস।
একশো টাকা, এটা একশো দশ টাকা।
এগুলো হচ্ছে একশো দশ টাকা পার পিস। এখানে কিন্তু বাচ্চাদের অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। ভাইয়াদের এখানে কিন্তু এই যে পার্টস ব্যাগ, লেডিস ব্যাগের কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে, যার প্রাইস হচ্ছে আট দশ টাকা থেকে শুরু করে সাড়ে তিনশো টাকার ভিতরে হচ্ছে সব ধরনের প্রোডাক্টের কালেকশন আপনারা পাবেন। তো আর কিছু প্রোডাক্ট আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর যারা প্রোডাক্ট নিতে চান তারা ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে প্রোডাক্ট নিতে পারেন, অথবা সরাসরি মার্কেটে আসতে পারেন। এটা হচ্ছে চকবাজার নুরানি, নুরানি কোল্ড ড্রিঙ্কসের দক্ষিণ পাশে।
নুরানি কোল্ড ড্রিঙ্কসের পাশে আসলে ফোন দিলে হবে,
আচ্ছা, নুরানি কোল্ড ড্রিঙ্কসের ওখানে এসে আপনাদের ফোন দিলে আপনারা নিয়ে আসতে পারবেন।
রিসিভ করতে পারবেন।
এখানে হচ্ছে বাচ্চাদের আরেকটা ব্যাগ আছে, এগুলো প্রাইস কত করে ভাইয়া?
এগুলো একশো পাঁচ টাকা পার পিস।
একশো পাঁচ টাকা। এর ভিতরে রয়েছে পাঁচ ছটা কালার হবে।
আবার এগুলো আছে একশো টাকা।
এগুলো হচ্ছে একশো টাকা করে পার পিস।
হুম,
এগুলো হচ্ছে একশো টাকা করে পার পিস। এগুলো কিন্তু বাচ্চাদের একশো টাকা করে পার পিস।
বাচ্চাদের আরও এটা পঞ্চান্ন টাকা পার পিস, এটা একশো বিশ টাকা পার পিস।
এগুলো কত করে পার পিস পড়বে? উপরেরটা হচ্ছে একশো টাকা পার পিস,
একশো বিশ টাকা, একশো বিশ টাকা, উপরটা একশো বিশ টাকা,
উপরেরটা হচ্ছে একশো বিশ টাকা পার পিস, আর নিচেরটা পঞ্চান্ন টাকা পার পিস,
পঞ্চান্ন টাকা পার পিস। আর এটা আছে একশো টাকা পার পিস।
একশো টাকা পার পিস।
হ্যাঁ,
ভাইয়া তারপরে এটা হচ্ছে কি, এটাও বাচ্চাদের ব্যাগ। হ্যাঁ, কত করে পার পিস পড়বে?
হুম, বাচ্চাদের। আপু এটা আগে একশো টাকা ছিল, নব্বই টাকা ছিল, এখন রেট কমছে।
হ্যাঁ, একশো টাকা। এখন একটু রেটটা কমছে। কত করে আছে এখন?
হ্যাঁ, এখন আশি টাকা, এখন আশি টাকা পার পিস সব।
আশি টাকা। এখন হচ্ছে সব প্রোডাক্টের কি দাম কমছে?
হুম,
আর ভাই এখন যে বাচ্চাদের এটা দেখতে পাচ্ছি, এগুলো কত করে পার পিস পড়বে?
একশো টাকা পার পিস পড়বো।
একশো টাকা পার পিস। এর ভিতরে হচ্ছে আট দশটা কালার পাওয়া যাবে।
হ্যাঁ, হুম, এগুলো হচ্ছে পঞ্চান্ন টাকা পিস, বাচ্চাদের হয় পঞ্চান্ন টাকা পিস পার পিস।
বাচ্চাদের বাচ্চাদের পঞ্চান্ন টাকা পার পিস। এগুলো কত টাকা পার পিস আছে?
এগুলো একশো টাকা পার পিস।
একশো টাকা পার পিস।
আর এটা হচ্ছে তিরিশ টাকা পার পিস।
এগুলো কিন্তু তিরিশ টাকা পার পিস। আপনারা কিন্তু সত্তর ষাট সত্তর টাকা করে বিক্রি করতে পারবেন।
আর এগুলো আছে একশো টাকা পার পিস, পার পিস
একশো টাকা করে পার পিস। হ্যাঁ, তারপর হচ্ছে বাচ্চাদের এগুলো কত করে আছে?
পঞ্চান্ন টাকা।
এগুলো হচ্ছে পঞ্চান্ন টাকা পার পিস।
হুম।
তো ভাইয়াদের এখানে কিন্তু অনেক ধরনের প্রোডাক্ট আছে, যারা প্রোডাক্ট নিতে চান তারা ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার সরাসরি যোগাযোগ করে আপনারা প্রোডাক্ট দেখে শুনে নিতে পারবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ।